তো ফাইনালি টুকুর টুকুর করে বেরিয়ে পড়লাম গাড়িটা নিয়ে, বল্টুকে সাথে নিয়ে।
টুকু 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 টুকু।
বৃষ্টিটা এখন কমে গেছে কিন্তু মেঘলা আকাশ। আর বেরিয়েই বল্টু বায়না করছে যে আমি পেয়ারা মাখা খাবো।
পেয়ারা,
তো আমি অ্যাকচুয়ালি পেয়ারা আর শসা নিতে এসেছি, তো সেখান থেকে এই যে মাখা দিয়েছে এটা এখন খাবো, বল্টুর খুব পছন্দের।
কিন্তু এটা মাখা না, এটা মশলা দেওয়া।
আহ কি গন্ধ, সুন্দর লাগছে। বল্টু আমার গালে একটা দাও তো, আমার জিভে জল চলে আসছে, ছোট দেখে দাও, ওই কাঠি ফুটিয়ে ফুটিয়ে।
ছোট নেই।
হ্যাঁ ও আমি খেতে পারবো না, তুমি বাটিটা ধরে নাও, আমি তুলে নিচ্ছি, ধরো। তো বল্টু এখন খাবে পেয়ারা মাখা। আর এই মশলা দেয়া আমার অতটা ভালো লাগে না, আমার এই সাদা মাটা ভালো।
আমার এই মশলা দেওয়াটা ভালো লাগে,
হুম আমি খাও খাও খাও, খেয়ে নাও, দারুণ খেতে।
মশলা।
ছবিটা কিরকম অন্ধকার মতো আসছে না? ছবি পরিষ্কার আসছে? বাইরে আসলে ওয়েদার ভালো না তো, মেঘলা মেঘলা আকাশ, ওই জন্য। তো আমি এখন খাচ্ছি পেয়ারা মাখা, কার কার পছন্দের অবশ্যই জানাবে, বল্টুর বিরাট প্রিয়। তো বল্টু চলে গেছে কোথায় দেখো, ওই যে দূরে দাঁড়িয়ে আছে। বল্টুকে নিয়ে ঘুরতে বেরিয়ে আমি রাস্তায় গাড়ি থামিয়ে নেমে পড়লাম বল্টুর জন্য। বল্টু নাকি কি দেখবে বল্টু? বল্টু দেখবে একটা জিনিস, সেই জিনিসটা দেখাতে বল্টুকে নিয়ে চলে এলাম।
আমি ছোট ছোট গাছগুলো দেখছি।
তো বল্টু দেখেছো?
হুম,
কি দেখেছো?
প্রথমে একটা জিনিস দেখা, এটা ফুল গাছ, সেই ফুল, ছাতিম ফুল
এটা তো ছাতিম ফুল। হ্যাঁ এটা ছাতিম ফুল, এখনো ফোটেনি গাছে,
দারুণ গন্ধ।
ফুটেছে গাছে, দেখো বোর্ড।
সবে থোকা থোকা হয়েছে, হ্যাঁ ফুটেনি এখনো। তবে যাই হোক, ছাতিম ফুল। আর বল্টু যেটা যেটা স্পেশালি দেখাতে নিয়ে এলাম সেটা হলো পানি ফল গাছ। এই দেখো, তোমরা দেখে নাও কত গাছ হয়েছে। মানে অ্যাকচুয়ালি গাছটা হয়নি, এটা চাষ করা হয়েছে। বল্টু একটা গাছ তুলবি? গাছের গোড়ায় নিশ্চয়ই আছে প্রচুর। এই মাঠ ভরা এই কচুরি পানা মতো লাগছে না এই গাছগুলো? এগুলো কিন্তু কচুরি পানা না, এটা পানি ফল গাছ। একটা তুলবো কি গাছ? কেউ যদি বকা দেয়।
কেউ নেই, কেউ নেই,
গাছের গোড়ায় পানি ফলগুলো হয় অনেকটা। এই পুকুর জুড়ে ওই দিকটা আরো আছে, ওই ভিতরটা আরো আছে। আমরা মুখের কাছটা দেখতে পেয়ে নেমে পড়লাম শুধুমাত্র দেখার জন্য, বল্টুকে দেখানোর জন্য।
দেখেছিস পানি ফল গাছ?
এটা হলো পানি ফল গাছ। না একটা তুলি,
কেউ নেই।
তুলবো?
চলো
বকা দিলে তাড়া দিলে তোমার দায়িত্ব। আর জুতো আর জুতো বেঁধে পড়লে তো কোনো কথাই হবে না।
পড়বা।
পাবে না, ওখানে পাবে না, ওই বড় গাছ তুলতে হবে।
এসব পচে পচে পড়ে গেছে, ওই গাছটা হাতে পেলে হতো,
তুলতে গেলে বড় গাছ তুলতে হবে।
দরকার নেই, পড়ে যাবো,
আর তুমি একবার চেষ্টা করো।
পড়ে যাবো, দরকার নেই, তুলতে পারলাম না।
ওইটাই আছে ওই গাছ।
হ্যাঁ ওই বড় গাছটা আছে, ওখানে একটুখানি জলে নামলেই পাওয়া যাবে, কিন্তু এখন না নামার
পানি ফল তুলতে গিয়ে আমি পানির মধ্যে পড়ে গেলে ব্যাস।
ভাল লাগছে। কদিন পরে এসে নিয়ে যাবো। এখন এরকম ছোট ছোট হয়েছে আমার মনে হয়, আর কয়েকটা দিন বাদে আসলে এখান থেকে, গত বছর নিয়ে গেছিলাম, এতটা নিয়ে গেছিলাম, এখান থেকে যখন তোলে তখন ওদের থেকে কিনে নিয়ে যেতে হয়।
ওই বড় বড় সব ভেতরে পাতাগুলো তো হয়ে আছে ভেতরে।
হ্যাঁ ভিতরে হয়ে আছে, ভাল লাগছে দেখতে।
হ্যাঁ,
বল্টু চলে এসে টুপির দোকানে টুপি কিনতে। হ্যাঁ কোথাও যাওয়ার মতলব মনে হচ্ছে, ঘুরতে যাওয়ার মতলব।
ওটা পছন্দ? মুখটা দেখা।
কেসা? হ্যাঁ হাসি ধরছে না তো।
একটা পার্পল কালার, একটা এই কালার
তো কোনটা নেবা? এইটা পার্পেলটা ভাল লাগছে বেশি।
না না, এইটা ভালো লাগবে।
আমার ইচ্ছে ছিল এইগুলো নেওয়ার, এই এই কালারগুলো, এইগুলো এগুলো আরো বেশি ছোট বাচ্চাদের মনে হয়।
হ্যাঁ, এই ডিজাইনের নেই না? এই ডিজাইনের কাপড় দেওয়া তো একটু ফ্যান্সি টাইপের।
এইটা বেশি সুন্দর, একটু স্ট্যান্ডার্ড মতো লাগছে।
ছিল না ওরকম।
দেখি বল্টু একটু ঘোরো। হ্যাঁ ভাল লাগছে এটা, এটাই থাক। পছন্দ হয়েছে? হ্যাঁ চলবে। তুমি কি ওটা নেবা? কোনটা? না এগুলো রয়েছে, এগুলো রয়েছে, ওগুলো রয়েছে।
হ্যাঁ,
এটা আর একটা মাস্ক, একটা মাস্ক নিতে হবে, লাগবে তো? হুম
এই টুপিটা কেনার জন্য আমাকে মানে পনিটেল করে এসেছিলাম বাড়িতে, পুরো খুলতে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি ওইটাই নিয়ে নাও, ওইটাই ভাল লাগছে তোমার মুখে, হেভি মানিয়েছে, সুন্দর মানিয়েছে। তো ফাইনালি ওইটাই। তো আমরা সন্ধ্যে টিফিন করতে বসে পড়েছি, বনি, বল্টু, বল্টুর বাবা। এখানে আছে মুড়ি মাখা পেঁয়াজ কুচি দিয়ে, আর বাইরে সেই লেভেলে বৃষ্টি হচ্ছে। তো এবারে নেব আমি মুড়ি মাখাটা, সেই লাগছে, আমি খেয়েছি। আর সাথে আছে এই যে চা, এখানে আছে লেবু চা, লেবু চা সঙ্গে আছে এই যে টোস্ট বিস্কুট, এর মধ্যে কয়েকটা পড়ে রয়েছে, এখনো খোলার সময় পাইনি কেউ। সঙ্গে আছে এক কৌটো ভরা বিস্কুট। তো এখানে এখন কটা বাজে বলো তো? সাড়ে সাতটা বাজে মনে হয়। তো এখন আমরা সন্ধ্যাবেলা টিফিন করছি, মুড়ি মাখা চা। বাই the way একটা কথা বলার জন্য ভিডিওটা অন করলাম, যেটা হচ্ছে বাইরে তো সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, তো কে কে খিচুড়ি খেতে চাও হাত তোলো। তুমি তুমি কি খেতে চাও? বল্টুর বাবা কি খেতে চায়?
তো এখন কি খিচুড়ি বানাবো?
না।
সাথে কি ডিম ভাজা না আলু ভাজা না বেগুন ভাজা, কোনটা?
বেগুন ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আলু ভাজা।
বেগুন ভাজা চাই। তো এখন তো বেগুন নেই ঘরে, আলু আছে। আলু ভাজা আর খিচুড়ি।
হুম,
তো ঠিক আছে, আমি চেষ্টা করব, বাইরে বৃষ্টি হচ্ছে তো গরমা গরম খিচুড়ি বানানো, যদি বানাতে পারে অবশ্যই ভিডিও বানাবো, আর যদি না বানাতে পারি তাও ভিডিও বানাবো, ঠিক।
তাও ভিডিও বানাবো।
তো চলো এখন আমরা টিফিন করছি, মুড়ি মাখা। বল্টু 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 নেচে নেচে কি খাচ্ছিস তুই? কি খাচ্ছ এটা?
দাঁড়া করা, দাঁড়া করা।
কি কলা? এই দেখো বল্টু আজকে আবদার করেছে, মা আমাকে দানা কলা সেদ্ধ করে দাও। তো দানা কলা সেদ্ধ করে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখে দিয়েছি। বল্টুর এত পছন্দের জিনিস, দেখো এখানে বসে বসে খাচ্ছে,
আর সঙ্গে খাচ্ছি আমি দে।
দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে। তো বল্টু খাচ্ছে আর বল্টুর বাবাকে খাইয়ে দিচ্ছে। কেমন ভাল লাগছে খেতে?
দারুণ।
সুন্দর লাগে খেতে, যারা খেয়েছে তারাই এর স্বাদটা বুঝবে। তো বল্টুর খুব পছন্দের, বল্টু আবদার করলো তাই আমি বানিয়ে দিলাম দানা কলা মাখা।
হুম
এটাকে অনেকে ডয়রা কলা বলে, তাই না?
হুম।
হ্যাঁ, ভাল লাগছে। আরও দেবো, আরও অনেকটা আছে, এইগুলো খেয়ে নাও, তারপর আবার দেবো। হ্যাঁ, ওকে।